ষষ্ঠ শ্রেণীর বীজগাণিতিক রাশির জগৎ অনুশীলনী 1 নম্বর সমাধান দেখব। অনুশীলনী 1 নম্বরে যে নিচের বীজগাণিতিক রাশি দ্বারা কি বোঝায়, এখানে 1 নম্বরে আছে 7x। 7x দ্বারা কি বোঝায়? 7x দ্বারা কি x এর সাথে কি 7 গুণ, x এর 7 গুণ। তো এগুলো সমাধান দেখি আমরা। 1 নম্বর যে 7x বলতে কি বোঝায়? x এর 7 গুণ। তারপর 2 নম্বর আছে 3x plus কত 5, এটা x এর সাথে কত গুণ? 3 গুণ। তাহলে x এর সাথে 3 গুণ করে কি এর সাথে কত যোগ হয়েছে? 5, 3x। তাহলে 2 নম্বর 3x plus 5 সমান কি x এর 3 গুণের সাথে কত যোগ? 5 যোগ, ঠিক আছে। তারপর 3 নম্বর আছে কি 4x minus 11y, তাহলে x এর 4 গুণ থেকে y এর 11 গুণ কি বিয়োগ। তো 3 নম্বরে 4x minus 11y হলো x এর 4 গুণ থেকে y এর কত গুণ? y এর হলো 11 গুণ বিয়োগ, কারণ কি এখানে মাইনাস আছে। তারপর 4 নম্বর half into 2x plus 3y বলতে কি বোঝায়? তাহলে x এর দ্বিগুণ ও y এর 3 গুণের যোগফলের কি অর্ধেক, হাফ মানে কি অর্ধেক। এখানে যদি 3 থাকতো তাহলে কি আমরা বলতাম এ 3 গুণের কি যোগফলের 1/3, ঠিক আছে। আর 1/4 থাকলে কি 1/4। তারপর 5 নম্বর x by 2 plus y by 3 minus z by 5 দ্বারা বোঝায় যে x কে কি x কে 2 দ্বারা এবং y কে 3 দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফলের সমষ্টি, সমষ্টি মানে কি যোগ, ভাগফলের সমষ্টি থেকে z কে 5 দ্বারা ভাগ করে কি বিয়োগ, ঠিক আছে। তারপর 6 নম্বর 12x minus 13y plus 15z দ্বারা কি বোঝায়? x এর 12 গুণ থেকে x এর কয় গুণ? 12 গুণ থেকে y এর কয় গুণ? 13 গুণ, 13y, তাহলে y এর 13 গুণ বিয়োগ করে মাইনাস আছে এখানে কি বিয়োগ করে বিয়োগফলের সাথে কত z এর কয় গুণ, z এর সাথে কত 15 ইন্টু z, z এর 15 গুণ কি যোগ, এখানে কি চিহ্ন আছে? যোগ চিহ্ন, তো z এর 15 গুণ যোগ, ঠিক আছে। তারপর 7 নম্বর 2/3 into x plus y plus z দ্বারা কি বোঝায়? x y এবং কি z এর যোগফলের কত 2/3, 2/3 কত 2/3।
তারপর 2 নম্বর, প্রক্রিয়া চিহ্ন ব্যবহার করে নিচের সম্পর্কগুলোর বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করো। 1 নম্বর কি বীজগাণিতিক রাশি ছিল, আমরা কি সম্পর্কগুলো লিখছি আর এখানে লেখা আছে, এটা কি প্রকাশ করতে হবে বীজগাণিতিক রাশির মাধ্যমে। 1 নম্বর, এক্স এর 5 গুণের সাথে ওয়াই এর 4 গুণ যোগ, এক্স এর 5 গুণ বলতে কি 5x এর সাথে কত ওয়াই এর 4 গুণ যোগ, তো যোগ ওয়াই এর 4 গুণ 4y। তারপর 2 নম্বর, একটি সংখ্যা দ্বিগুণ থেকে অপর একটি সংখ্যা 3 গুণ বিয়োগ, একটা সংখ্যা দ্বিগুণ, একটা সংখ্যা বলতে 2x ধরলাম x, x এর দ্বিগুণ কত 2x, এর থেকে অপর একটা সংখ্যা 3 গুণ বিয়োগ, বিয়োগ কত অপর একটা সংখ্যা, অপর একটা সংখ্যা ধরলাম y, y এর 3 গুণ বিয়োগ, ঠিক আছে। তারপর 3 নম্বর, স্বপ্নার দোকান থেকে প্রতি ডজন কমলা আর কি এক্স টাকা এখানে ছিল এক্স টাকা, আর প্রতি হালি কলা কত ওয়াই টাকা দরে এক হালি কমলা ও এক ডজন কলা ক্রয় করে, স্বপ্নার কত খরচ হলো। তো 3 নম্বর যদি আমরা সমাধান দেখি, স্বপ্না কি দোকান থেকে প্রতি ডজন কমলা কত টাকা এক্স টাকা দরে, আর প্রতি হালি কলা কত ওয়াই টাকা দরে, এক হালি, এক হালি সমান কয়টা 4টে, এক হালি সমান কত 4টা, আর এক ডজন কলা হলো ক্রয় করে, এক ডজনে কয়টা কলা 12টা। তো এটা জানতে হবে যে এক ডজন সমান কত 12টি আর এক হালি সমান 4টি। তাহলে স্বপ্না কি প্রতি ডজন কমলা কয় টাকাতে কিনছে এক্স টাকা, তো কয় ডজন কিনছে এক ডজন, এক ডজন মানে কত 12টি। তাহলে এখন কি 12টি কমলার দাম কত এক্স টাকা, আর এটার দাম কত, এটার দাম কম হবে কারণ কি ভাগ, তাহলে এক্স বাই 12, আর কত সুতরাং 4টি কমলার দাম কত বেশি হবে, তাহলে কত এক্স গুণ 4 বাই 12, এটা যদি কাটাই করি 3 4 12, তাহলে এক্স বাই 3 টাকা। আবার কলা কিনছে কয় তো প্রতি হালি কলা কত ওয়াই টাকা দরে এক ডজন কলা কিনছে, ওয়াই টাকা দরে কি এক ডজন কলা। একইভাবে 4টি কলার দাম কত ওয়াই টাকা, একটি কলার দাম ওয়াই বাই 4, আর 12টি কলার দাম কি বেশি হবে, তাহলে ওয়াই গুণ 12 বা কত 4, 4 দিয়ে কাটাকাটি করলে 3 4 12, 3 ওয়াই টাকা। তো সুতরাং স্বপ্নার এক হালি কলা ও এক ডজন কলা কিনতে মোট খরচ হলো কত এক্স বাই 3 যোগ 3 ওয়াই। তারপর 4 নম্বর, তাহলে এ কে বি দ্বারা গুণ, তাহলে এ ও বি এর গুণফল এ বি, গুণ করে প্রাপ্ত গুণফলের সাথে সি এর 7 গুণ দ্বারা কি ভাগ, তাহলে সি এর 7 গুণ কত 7 সি, তো নির্ণয় ভাগফল কত এ বি বাই কত 7 সি।
একইভাবে 5 নম্বর, রবিন তার বোনের জন্য কি 5টি এবং বন্ধুদের প্রত্যেকের জন্য কয়টি? 3টি করে চকলেট ক্রয় করে। সে মোট কতগুলো চকলেট ক্রয় করে? তো মনে করি রবিনের বন্ধুর সংখ্যা একজন, তাহলে রবিন তার বন্ধুদের জন্য মোট চকলেট ক্রয় করে কত? 3x। কয়টি করে? 3টি করে এক একজনের জন্য, তাহলে 3x। আর সুতরাং রবিন মোট চকলেট ক্রয় করে 3x plus কত? 5। কারণ কি তার বোনের জন্য কয়টা ছিল? 5টা কিনছিল, এটা তো ফিক্সড। তারপর 6 নম্বর, প্রতি প্যাকেটে এক সংখ্যক বাবলগ্রাম থাকলে পাশের চিত্রে মোট কতগুলো বাবলগ্রাম আছে? এখানে কয়টা প্যাকেট দেওয়া আছে? চিত্রে প্যাকেট কয়টা? দুইটা, এই যে একটা, এই যে একটা, দুইটা প্যাকেট দেওয়া আছে, ঠিক আছে। তাহলে সমাধান দিলে চিত্রে প্যাকেট কয়টি? 2টি। আর প্রতি প্যাকেটে বাবলগ্রাম আছে কয়টি করে? 2, 4। এখানে প্রতি প্যাকেট কয়টা দেওয়া? প্রতি প্যাকেট হলো এক সংখ্যক, তাহলে প্রতি প্যাকেটে এক সংখ্যক বাবলগ্রাম আছে, সুতরাং দুই প্যাকেটে বাবলগ্রাম আছে 2xt। আর চিত্রে খোলাভাবে কয়টা ছিল? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে এখানে কি পাঁচটা কি খোলাভাবে বাবলগ্রাম আছে, তাহলে মোট বাবলগ্রাম আছে কত? 2x plus 5। তারপর 3 নম্বরে একটি খাতার দাম কত? x টাকা, একটি পেন্সিলের দাম y টাকা এবং একটি রাবারের দাম z টাকা। 1 নম্বরে কি মিতা এক ডজন খাতা, এক ডজন বলতে কত? 12। এক ডজন খাতা, খাতার দাম কত? x, 12x। ও অর্ধ ডজন পেন্সিল ক্রয় করে, তার কত টাকা খরচ হলো? অর্ধ ডজন মানে কি এক ডজনে 12টি, তো অর্ধ ডজন কয়টি? 6টি। তাহলে একটার দাম কত? y টাকা, তাহলে অর্ধ ডজন মানে 6y, তাহলে 12x plus 6y। তাহলে এক ডজন সংখ্যা তো 12টি আর অর্ধ ডজন 6টি। এখন একটি খাতার দাম কত? x টাকা, আর 12টির দাম কত? 12x। একইভাবে একটি পেন্সিলের দাম y টাকা আর 6টির দাম 6y, তাহলে মোট দাম কত? 12x plus 6y। তারপর 2 নম্বর ছিল কি, সজীব 8টি পেন্সিল ও 2টি রাবার ক্রয় করেছে। 8টি পেন্সিল, 8টি পেন্সিল 2 নম্বর, 8টি পেন্সিল বলতে একটা পেন্সিলের দাম হলো 8y টাকা, তাহলে 8টার দাম 8y যোগ, আর রাবার কিনছে কয়টা? দুইটা, একটার দাম হলো z, তাহলে 2z। এটা হচ্ছে 1 নম্বর, আর এটা 2 নম্বর।
তাহলে খ নম্বর, একটি পেন্সিলের দাম ওয়াই টাকা আর একটির দাম কত? 8y। একইভাবে একটি রাবারের দাম জেড টাকা আর দুইটি রাবারের দাম কত? 2z। তাহলে মোট ব্যয় হয়েছে 8y plus কত? 2z টাকা। গ নম্বর কি 3 নম্বর বলা আছে যে প্রিয়াঙ্কা তিনটি খাতা, চারটি পেন্সিল ও একটি রাবার ক্রয় করে দোকানদারকে 100 টাকা নোট দিল। দোকানদার প্রিয়াঙ্কাকে কত টাকা ফেরত দেবে? কয়টা? 3 নম্বর, প্রিয়াঙ্কার তিনটি খাতা, একটা খাতার দাম হলো এক্স টাকা, তো তিনটির দাম 3x, আর চারটি পেন্সিল, একটার দাম হলো ওয়াই, তো চারটার দাম 4y, আর একটা রাবারের দাম কত? জেড, যোগ হলো জেড। আর সে দোকানদারকে কয় টাকা দিচ্ছে? 100 টাকার নোট। তো দোকানদার তাকে ফেরত দেবে কত? 100 মাইনাস 3x plus কত? 4y plus Z. একইভাবে এই যে গ নম্বর, একটি খাতার দাম কত? 3 নম্বর এক্স, আর তিনটার দাম 3x, আর একটি পেন্সিলের দাম ওয়াই টাকা, তো চারটির দাম 4y টাকা। তাহলে আবার কি একটা রাবারের দাম দেওয়া ছিল জেড, তাহলে প্রিয়াঙ্কার মোট খরচ হয়েছে 3x plus 4y plus Z টাকা, আর সে দোকানদারকে কয় টাকা দিচ্ছিল? 100 টাকা। তো সুতরাং দোকানদার তাকে ফেরত দিবে 100 বিয়োগ এই যে মোট খরচটা, এই মোট খরচা হয়েছে সেটা।